প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন। তো আজকে তো 18ই অক্টোবর, আজকে শনিবার, আজকে শনিবার।
18 অক্টোবর 2025 শনিবার।
কি অবস্থা বাজারের আজকে?
বাজার আছে আলহামদুলিল্লাহ, আগে একটু দাম বাড়তি, বাড়তি।
আজকে একটু বাজার বাড়তি। আজকে কত করে বিক্রি করছেন? উপরে
আজকে আমরা বিক্রি করছি নিচে এসে 67, উপরে 72 টাকা।
উপরে গেছে 72 টাকা, কিছু কিছু ঘরে 75 টাকাও গেছে নাকি?
মোটাটা মোটাটা যে সাইদুল মার্কা, সাইদুল মার্কা যে মোটা পেস্টটা আমার ঘরে সবসময় আসে না, ওই পেস্টটা মোটা, তো ওই পেস্টটা কারণ মশলা নাই, ওই পেস্টটা বেশি 72।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আছে, দুই এক বস্তা আছে।
সাইদুল মার্কা আছে,
সাইদুল মার্কা মনে হয় শেষ
সাইদুল মার্কা আছে, এই যে এই যে আছে, এই যে মোটা।
আছে না, দুই একটা আছে। যাই হোক, ওটা আমরা দেখছি, আগের ভিডিওতে দেখাইছি আমরা। এইটা না, এগুলা তো এইটা বেচছেন 72 টাকা।
হুম হুম 72।
এটা সাইজ তো বড় অনেক, মোটা, ফ্রেশ এবং কোয়ালিটি অনেক ভালো।
এটা মোটা, সবসময় মোটা ফ্রেশ পাওয়া যায়। হ্যাঁ ভালো,
এইটা পড়বে আজকে 72 টাকা বিক্রি করছেন।
72 73।
এটা কিছুদিন আগে 69 70 ছিল, 4-5 দিন আগে একটু বাড়ছে দাম।
হ্যাঁ হ্যাঁ বাড়ছে।
আর এইটা কত করে?
এইটা পড়তেছে হলো 68 67, এটা 68 67 টাকা আছে।
হ্যাঁ, 68 67 এরকমের পড়ছে।
আছে।
তো এখন বর্তমানে হাটের বাজারে আমদানি কেমন আঙ্কেল?
হাটের বাজারে আমদানি তো আস্তে আস্তে কমে আসবো, কেন এটা তো আর হালি পেঁয়াজ তো, আবার মুড়ি কাটার পেঁয়াজের আগ পর্যন্ত এই পেঁয়াজটা সারা বাংলাদেশে মেক আপ করবো, মানে অনেক আস্তে আস্তে স্টক সীমিত হয়ে আস্তে আস্তে দিন দিনে
হ্যাঁ হুম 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 কমতেছে আস্তে আস্তে।
মানে স্টক শেষ পর্যায়ে আর 2 মাস পর মুড়ি কাটা পেঁয়াজে আসতে হয়।
এখন তো একদম শেষ পর্যায়ে, 7 মাস 8 মাস ছিল এই জন্য, তাই না?
হুম হুম
এই অবস্থা। তো এখন মনে হয় না যে দাম বেশি কমবে।
দাম আর কমার সম্ভাবনা নাই, যদি এলসি পেঁয়াজটা না আসে না তাহলে দাম কমার সম্ভাবনা তো বোঝা যায় না, বা আল্লাহ জানে বাকিরা।
হ্যাঁ হ্যাঁ
তো এলসি পেঁয়াজ তো নাই, যদি আসা পরে আবার কমে কমে যেতে পারে।
হুম
আবার যদি এলসি পেঁয়াজ আসেও, আর যদি এলসি পেঁয়াজটার দাম বেশি থাকে তাহলে দেশি পেঁয়াজ নাও আর নাও কমতে পারে মনে হয় না।
হুম হুম কমবে না দাম। তো মুড়ি কাটা তো অনেকেই লাগাইছে আঙ্কেল।
অনেকে লাগাইতেছে অনেক।
মুড়ি কাটা এখন যারা লাগাইছে আঙ্কেল, তো তাদের তো মানে আর বেশি দিন লাগবে না, 2 মাসের পরে আসবে, 2 মাসের ভিতরেই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ 2 মাসের মধ্যে এসে পড়তে হবে।
আর এইগুলো কত করে পেঁয়াজ এই সামনেরটা?
এটা হচ্ছে হলো এটা হচ্ছে পাবনার পেঁয়াজ, ঠিক আছে?
হুম হুম
এই পেঁয়াজটা বিক্রি হয় না, এই 68 67 78 টাকা চাইতেছে চাইতেছে।
হুম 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 এরকমের।
হ্যাঁ
তো আঙ্কেল এখন দাম কি সামনে বাড়বে?
দাম এলসি পেঁয়াজটা না আসলে যদি বাড়ে।
হ্যালো,
আবার রসুনের বাজার বাড়ছে, চায়না রসুন দাম বাড়ছে, চায়না রসুনের বাড়ছে যে 140
সালাম। হুম হুম হ্যাঁ হ্যাঁ বলেন।
130।
হ্যাঁ, হুম, আস্তে আস্তে ভাই, ঠিক আছে, আমি তো ব্যস্ত আছি, পরে ফোন দিতেছি। ঠিক আছে, আপডেট করে দেন। ওকে, ঠিক আছে, সমস্যা গাইডে দেওয়া না। তো আঙ্কেল, এখন বর্তমানে যে অবস্থা পেঁয়াজের, তো এখন পাইকার কেমন আছে?
পাইকার আছে সবসময়, তো বান্ধব পাইকারি আছে, পাইকার খারাপ না, ভালোই আছে, ভালোই।
মোটামুটি ভালোই আছে পাইকার। আচ্ছা, এইটা কত করে আঙ্কেল?
এইটা আছে ব্যস্ত আছে 67 টাকা, 68 টাকা, 70 টাকা এরকম আছে।
এইটা বিক্রি করতেছেন 67-68 টাকা। এইটা কোথার?
এই সবই ফরিদপুর, খালি একটা পাবনা, ওই যে একটা আছে ওটাই পাবনা, আর সব যা সব ফরিদপুর।
পাবনা, ফরিদপুরেরটা। আচ্ছা, আর এইটা কত করে আঙ্কেল?
আর এটা চিকন,
এইটা
এটা তো চলতেছে তোমার চাইতেছে 70 টাকা।
70 টাকা না? কোয়ালিটি ভালো আছে আঙ্কেল, পেঁয়াজের যে অবস্থা কোয়ালিটি অনেক ভালো এখন বর্তমানে।
কোয়ালিটি ভালো।
চাঙে এতদিন থাকার পরও কোয়ালিটি ভালো করতেছে।
হ্যাঁ, এমনি একটা সেভ করে রাখে ওরা, যত্ন করে রাখে ওরা, যত্ন করে, যার যার সম্পদ না যত্ন করে না, যত্ন করলে রত্ন মিলে।
হ্যাঁ হ্যাঁ, বসেন আঙ্কেল, বসেন এখানে বসেন। বসেন। হুম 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 মানে এটা চাঙে আমরা গত বছর দেখছি যে এই সময় গাছ হইয়া গেছিল।
হ্যাঁ, গাছ হয়ে গেছিল, এটা সময় আছে, আর সামনে হইতে পারে, সামনে আর কিছুদিন পরে গাছ হয়ে যাবে, সময় আছে।
হুম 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 হুম
গাছ হয়ে গেলে তো পেঁয়াজের কোয়ালিটি নষ্ট হয়ে যায়। এলিগে মানে কৃষকরা নামাইয়া বেশি আলানোর চেষ্টা করতেছে, এ নিয়ে আমদানিটা বেশি দেখা যাইতেছে।
হুম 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 বর্তমানে। আচ্ছা, তো আঙ্কেল এখন যে বর্তমানে যে অবস্থা, এইটা কত করে ছোটটা একবারে?
এটা তো চা পিস পেঁয়াজ, এটা তো 60-62 টাকা ছোট সাইজ, এটা বেশিরভাগ একটু ছোট লাগায়
এটা ছোট সাইজ না? এই পেঁয়াজটা দিয়ে কি পেঁয়াজ লাগায়?
লাগাইছে, আর ছোট সাইজের এর চেয়ে ছোট আছে এক সাইজ, একটাই।
এর চেয়েও একটু ছোট হয়। এই একটা পেঁয়াজ থেকে কি একটাই হবে, বেশি হয় না?
না না, বাদাম যেমন একটা লাগালে অনেকটি হয়, ধান যেমন অনেকটি হয়, এটা ওরকম না।
ও আচ্ছা আচ্ছা, এরকমের না, একটা থেকে একটাই হবে।
বাদাম একটা সাথে অনেকটি হয়, 30-40টা বাদাম হয়।
যে একটা লাগাইলে 10টা হইতো তাহলে তো কথাই ছিল না।
এই ছোট লাগাবে বড়ই।
আচ্ছা আচ্ছা, একটা থেকে একটাই হবে। এই পেঁয়াজটাও কি সংরক্ষণ করে রাইখে দেয়, তাই না?
হ্যাঁ, বেশ সংগ্রহ রাখতো বীজ হিসাবে, এটা বীজ, বীজ বলে।
এইটাই বীজ বলে এইটাকে। হুম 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 হুম। আর ওই বীজ যারা কিনে তারাও তো এরকম পেঁয়াজ কেনে, তাই না? ছোট পেঁয়াজ এইটা কেনে।
হ্যাঁ হ্যাঁ, বেশি ছোট বেশি।
আচ্ছা, আর রসুন কত করে দিতেছেন আজকে?
রসুন এই যে এটা আছে 140 টাকা, আর ওই আছে 130 টাকা।
রসুনের দাম বাড়ছে মোটাটা, এইটা কত করে আজকে?
হ্যাঁ, রসুন দাম বাড়ছে 140।
140 টাকা চায়নাটা।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই পেশেরটা কত করে?
ওটা হলো 130, ওটা একটু সাইজ একটু ছোট।
ওই পেশেরটা ছোট একটু 30। হুম, এই রাফসান মার্কা এটা কত করে?
এরা ব্যস্ত ছিল 60 টাকা,
নাটোরের না এটা?
নাটোরের 60।
নাটোরের রাফসান মার্কা 60 টাকা করে। দেশিটা এইটা?
এরা দেশি হয় নাটোর।
দেশিটা। আচ্ছা, তো বিক্রি মোটামুটি হয়েছে সকাল থেকে?
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালোই হয়েছে বিক্রি। তো এখন বর্তমানে হাটের বাজারের সাথে এখানে দাম কিছু গরমিল আছে।
মানে গভর্নমেন্ট কি হাটের বাজারের তুলনায় এহেন বেশি অত দাম বাড়ে না, এমনি ব্যবসায়ীরা বেশি সুবিধা লাভ কিছু হয় আবার কিছু হয় এমন ভাব।
হুম হুম, একটু গরমিল আছে।
মানে হাটের বাজার তো যায় হলো যেই সিলেট, বরিশাল, চিটাগাং সবাই সরাসরি যাইয়া ওই জায়গা মানে দাম বাড়ায় হেলায়।
হুম, আচ্ছা আচ্ছা, তাই না?
এই জন্য আবার চিটাগাং সিলেট ওই সাইডে আবার আমার শ্যামবাজার আছে, ওই সাইডে দাম বেশি পায়। এই জন্য ওরা যারা চিটাগাং সিলেট পার্টি যারা আছে নিয়ে ওগুলো লাভ হয়, কিন্তু যারা আবার শ্যামবাজার আনে এরা বেশি সুবিধা করতে পারে না।
হুম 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 তাদের সুবিধাটা কম হয়।
ওই লিগে দাম বাড়ে, এই জন্য দাম বাড়ে যায়। অনেক মানুষ যায় ওই জায়গায়, মনে কর কি কৃষকরা দেয় মাল অল্প পাটি বেশি, তখন খুললে থেকে দাম বাড়ে গেছে।
হুম হুম
এই জন্য ওই চিটাগাং যারা নেয় আরো দাম এখান থেকে বেশি দাম বেচতে পারে।
হুম তো দাম আর একটু বাড়বে আঙ্কেল মনে হয় কি?
বাড়া ওই জন্য এলসি পেস্টটা না আসে, আর এমনি হালি পেস্টটা তো দাম, ওই যে হালি পেস্টের দাম হলো সংরক্ষণ করছে না, আস্তে আস্তে আর সীমিত হয়ে আসবো না, তখন একটু দাম বাড়লে বাড়তে বোঝা যায়।
হুম হুম হুম
আর বাকি আল্লাহ জানে, কাঁচা মশলা সব আল্লাহ জানে, ওই সে বোঝা যাইতেছে যে একটু বাড়তে পারে।
ওই সময় কিছু বাড়তে পারে, ওই সময় বাড়তে পারে। তো এখন বর্তমানে বাজার আজকে 67 থেকেই 72 টাকা
67 থেকে 72 73 আছে।
এরকম আছে। ভালোটার দাম বেশি।
ওই সাইদুল মার্কেটে সবচেয়ে ভালো পিস, ওর দাম যায় বেশি।
ওইটাই ভালো বেশি। হুম হুম
ওই আবার মনে করেন মোটা কিনে
হুম হুম
ওই পিসে কারণ বাজার নিয়ে যাবে
ওইটাই না। হুম হুম তো আঙ্কেল বর্তমানে এখন বিক্রি কেমন করলেন সকাল থেকে?
আছে মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্র আদায় করে আলহামদুলিল্লাহ ভালো আছে
ভালোই আছে, মোটামুটি বিক্রি ভালোই আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর এই একদম সামনের এগুলা কি বিক্রি করেন কত? এগুলা
ওই তো ওটা তো চিকন, ছোট পিস, ছোট ছোট হয় রে, ছোট
একই একই না? এগুলা একই। আচ্ছা, আর এইটার বাজার আজকে 140 টাকা।
140।
এইটা হইছে 140 টাকা।
এটা মোটা মোটা, এটা মোটা রসুন।
হ্যাঁ, মোটাটা না? আচ্ছা, এটা মোটাটা। তো আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যে যেখান থেকে দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের বাজার 67 থেকে 72 টাকা, নিম্নে আছে 62 63 টাকা ছোট সাইজের পেঁয়াজগুলো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।